দুনিয়ার প্রতিটি মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন সে বুঝতে পারে তার হৃদয়ের ভেতরে জমে থাকা অন্ধকার কখনো তাকে শান্তি দেয় না। মানুষ যতই বাইরে থেকে শক্ত দেখাক, ভিতরে একটি ভয়, একটি শূন্যতা, একটি অস্থিরতা তাকে ঘিরে ধরে। এই গল্পটি একজন যুবক আল-আমিন কে নিয়ে। সে নামেই আমিন, বিশ্বস্ত, সৎ, শান্ত, কিন্তু তার জীবনের পথ কখনোই সোজা ছিল না। তার হৃদয়ের গভীরে ছিল ভয়, রাগ, পাপ, অপূর্ণতা এবং ভুল সিদ্ধান্তের দীর্ঘ ইতিহাস। কিন্তু তবুও ছিল একটুকু আলো, যে আলোকে আল্লাহর রহমত বলে। এই গল্প সেই আলোকে খুঁজে পাওয়ার গল্প। এটি শুধু গল্প নয়, এটি মানুষের আত্মা, তাওবা, রহমত, আল্লাহর দয়া এবং নবীজির সি হাদিসসমূহের বাস্তব উদাহরণ দিয়ে সাজানো এক দীর্ঘ যাত্রা। আল আমিনের বয়স তখন মাত্র উনিশ। ঢাকার এক ব্যস্ত এলাকায় ছোট্ট একটি ব্যাচেলার রুমে থাকে। বন্ধু নেই তেমন, পরিবার থেকে দূরে নিজের মতো চলা এক মানুষ। শৈশবে সে খুব শান্ত ছিল। মা বলতেন, আমিন তুমি তো খুব নরম মন, কারো কষ্ট দেখলে সহ্য করতে পারো না। কিন্তু বড় হতে হতে তার ভেতরে সব কোমলতা যেন হারিয়ে গেল। কারণ দুনিয়ার প্রলোভন, ভুল সঙ্গ, হতাশা, রাগ সব মিলিয়ে তার ভেতরটা ধীরে ধীরে শক্ত হয়ে গেল। সে নামাজ পড়ে না, কোরআন স্পর্শও করে না। দিন কাটায় মোবাইল, গেম, বাজে ভিডিও, রাত জাগা আর অর্থহীন কাজে। তার ভিতরে একটা কণ্ঠ বলতো, ফিরে আসো। কিন্তু আরেকটা কণ্ঠ বলতো, সময় আছে, পরে সব ঠিক হবে। গোটা পৃথিবীর সবচেয়ে বড় ঠকানো কথা হল, পরে করব। সেদিন রাত একটা চল্লিশ মিনিট হঠাৎ বিদ্যুৎ চলে গেল। ঘর অন্ধকার, মোবাইলের চার্জ দুই পার্সেন্ট, হঠাৎ সেটিও বন্ধ হয়ে গেল। অন্ধকারের মধ্যে এক অদ্ভুত নীরবতা। তার বুকের ভেতর যেন কেমন করে উঠল। হঠাৎ তার মনে হল, যদি আজ রাতে আমি মারা যাই। এই এক ভাবনাই তাকে কাঁপিয়ে দিল। তার মনে পড়ল একটি হাদিস, কোনো এক সময় কোথাও শুনেছিল, যে যেমন অবস্থায় মৃত্যুবরণ করবে, কিয়ামতের দিন সে ভাবেই উঠবে। মুসলিম। বাতাস যেন ভারী হয়ে উঠল। আল-আমিনের মনে হল, আমি তো পাপেই ডুবে আছি, যদি আজ মৃত্যু আসে আমি কি নিয়ে যাব আল্লাহর সামনে? তার গলা শুকিয়ে গেল, হাত পায়ের রক্ত যেন টেনে নিল কেউ। অন্ধকার ঘর, নিস্তব্ধ রাত। আল-আমিন ধীরে ধীরে শুয়ে থাকা অবস্থায় চোখ বন্ধ করল। তার মনে পড়তে লাগল একে একে পুরনো জীবনের সব ঘটনা, যে ভুলগুলো সে করেছে, যে মানুষগুলোকে কষ্ট দিয়েছে, যে গুনাহগুলো দিনে রাতে করেছে, যে নামাজগুলো ইচ্ছা করে ফেলেনি। তার মনে উঠল আরেকটি হাদিস, আদম সন্তানের প্রত্যেকেই পাপ করে, আর সেরা পাপী সে যে তাওবা করে। তিরমিজি। এ কথা চিন্তা করতে করতে তার বুকটা ভেঙে যাচ্ছিল। সে কবে যেন ঘুমিয়ে পড়ল, কিন্তু ঘুম ছিল না ঠিক, যেন এক স্বপ্নময় ঘোর। সে দেখল নিজেকে একটি অন্ধকার উপত্যকায় দাঁড়িয়ে আছে।
দূরে আগুনের লালচে আলো আর অদ্ভুত শব্দ, কাঁদার, চিৎকারের, আর্তনাদের। তাকে ডেকে উঠল এক অপরিচিত কণ্ঠ, আমিন, তুমি কি জানো এই পথ কোথায় যায়? আল-আমিন ভয় পেয়ে বলল, এটা কোথায়? কণ্ঠটি বলল, এটাই সেই পথ যেখানে মানুষ নিজের গুনাহ দিয়ে নিজেকে ঠেলে দেয়। হঠাৎ অন্ধকারের ভিতর দিয়ে আগুনের স্ফুলিঙ্গ উড়ে এলো, আর সেই কণ্ঠ বলল, আল্লাহর কাছে ফিরে আসো, তিনি তোমাকে ডাকছেন, তোমার জন্য নিরানব্বই ভাগ রহমত অপেক্ষা করছে। হাদিসটি যেন জীবন্ত হয়ে দাঁড়িয়ে গেল। আল্লাহর রহমতের নিরানব্বই ভাগ আখেরাতের জন্য সংরক্ষিত। মুসলিম। এই কথা শুনে সে ভয়, কষ্ট, অনুতাপ সব অনুভব করতে লাগল। হঠাৎ অন্ধকার ভয়ঙ্কর আলোতে ভরে গেল এবং সে ঘুম থেকে জেগে উঠল। ভোরের আলো, কিন্তু তার চোখ ভেজা। সে প্রথমবার শোবার ঘর থেকে উঠে বাথরুমে গেল, মুখ ধুল। তার বুকের ভেতর কেমন শান্ত একটা আলো ঢুকে গেল। সে দাঁড়িয়ে গেল নামাজের জায়গায়, যেখানে বহু মাস ধরে কোনো সেজদা হয়নি। সে হাত তুলল, আল্লাহু আকবার। প্রথম রাকাতে তার গলা দিয়ে শব্দই বের হল না। সে কাঁদতে লাগল, এমন কান্না যা বহুদিন কোনো মানুষ দেখেনি। সে মনে মনে বলল, আমি অনেক দূরে চলে গেছি, হে আল্লাহ, আমাকে ফিরিয়ে নাও। হাদিস স্মরণ হল। আল্লাহ বলেন, যে এক বিঘত এগিয়ে আসে আমি এক হাত এগিয়ে যাই, যে হাঁটতে হাঁটতে আসে আমি দৌড়ে তার দিকে যাই। বুখারী ও মুসলিম। সে আগের চেয়েও জোরে কাঁদতে লাগল। নামাজ শেষ করে সে চুপচাপ বসে রইল। হঠাৎ মনে হল যে ভয়, অন্ধকার, অস্থিরতা যেতদিন তাকে পীড়া দিত, আজ যেন কিছুটা হালকা লাগছে। এ যেন আল্লাহর রহমত তার দিকে এগিয়ে এসেছে। সে নিজের মনেই বলল, আমি আল্লাহকে ছেড়ে যাইনি, কিন্তু আল্লাহ তো কখনো আমাকে ছাড়েননি। এটা কোনো গল্পের সংলাপ নয়, এটা বাস্তব সত্য। যে মানুষ আল্লাহর দিকে এক ধাপ ফেরে, আল্লাহ তার দিকে শত ধাপ এগিয়ে যান। সেই দিন থেকে তার ভেতর ছোট ছোট পরিবর্তন শুরু হল। সে মোবাইল থেকে বাজে অ্যাপ, ভিডিও, অশ্লীল সবকিছু ডিলিট করে দিল। বন্ধুদের সঙ্গে জড়ানো খারাপ পরিবেশ ছিন্ন করল। সে প্রথমবার কোরআন খুলল। হাত কাঁপছিল, চোখ ভেজা। প্রথম আয়াত যেটা চোখে পড়ল, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা জুমারের তিপ্পান্ন। এই আয়াত তার অন্তর ভেদ করে গেল। সে ডায়েরিতে লিখল, হে আল্লাহ, আমি ফিরে আসছি। এটাই ছিল তার নতুন জন্ম। নামাজ পড়ার পরদিন সকালটা আল-আমিনের জীবনের সবচেয়ে অদ্ভুত সকাল ছিল। কোনো বড় ঘটনা ঘটেনি বাইরে, কিন্তু ভিতরে যেন পুরো একটা ঝড় থেমে গেছে। তবুও তার যুদ্ধ তখনও শেষ হয়নি, বরং যুদ্ধ শুরু হয়েছে নিজের নফসের সঙ্গে। মানুষের সবচেয়ে কঠিন শত্রু হল তার নিজের নফস, যে তাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায়, যে শয়তানকে প্রবেশের দরজা খুলে দেয়। হাদিসে রাসূল সা বলেছেন, মুজাহিদ অর্থাৎ যোদ্ধা হল সে যে নিজের নফসের সঙ্গে লড়াই করে আল্লাহর পথে। তিরমিজি। আল-আমিন এখন সেই মুজাহিদ হতে চাইছিল, নিজের ভেতরের শক্ত, জেদি, পাপ পসরা নফসের বিরুদ্ধে।
কিন্তু পথ সহজ ছিল না। সকাল এগারোটা বাজে। মোবাইলের নেট অন করতেই বিভিন্ন নোটিফিকেশন আসতে লাগল। পুরনো বন্ধুরা চ্যাটে লিখছে, রাতের প্ল্যান আছে, আসবি? একটা গেম অ্যাপ খুলে যাচ্ছে নিজে নিজে, মনে করিয়ে দিচ্ছে, come back, daily reward. Social মিডিয়ায় স্ক্রল করা শুরু করতেই আগের সেই বাজে কন্টেন্ট, শর্ট ভিডিও, মেয়েদের ছবি সব একসাথে সামনে এসে পড়ল। হৃদয় যেন এদিক ওদিক দুলে উঠল। একটু দেখি, কিছু হবে না। ভিতরের গোপন কণ্ঠটা বলছিল, এটাই মানুষের পরীক্ষা। এক মুহূর্তের ইচ্ছা পুরো জীবনটা ধ্বংস করতে পারে। হঠাৎ তার মনে পড়ল আরেকটি হাদিস, ইমানের স্বাদ সেই পাবে যে নিজের খাহেশকে আমার আনা শরীয়তের অধীন করবে। তিরমিজি। সে ফোন বন্ধ করল, গভীর নিঃশ্বাস নিল। এটা ছিল তার প্রথম জয়। মাঝ দুপুরে হঠাৎ তার মায়ের ফোন, দেখেই বুকটা নরম হয়ে গেল। হ্যালো মা, ওপাশ থেকে মায়ের শান্ত কণ্ঠ। আজ মনটা খুব খারাপ লাগছিল, তাই ফোন দিলাম। মা যেন বুঝে গেছে তার ছেলের ভেতরে কিছু একটা বদলাচ্ছে। মা বললেন, তুই ভালো আছিস তো? নামাজ পড়িস তো? এই কর্ণভেদী প্রশ্নে আমিনের চোখ ভিজে উঠল। গত কয়েক মাসে মা কতবার জিজ্ঞেস করেছে, আর সে কখনো সত্যি উত্তর দিতে পারেনি। আজ সে শান্তভাবে বলল, মা, আজ থেকেই শুরু করেছি। মা কিছুক্ষণ নীরব, তারপর কান্না আটকে রেখে বললেন, আলহামদুলিল্লাহ বাবা, আল্লাহ তোমাকে ডেকে নিয়েছেন। সবচেয়ে বড় নিয়ামত হল আল্লাহ যার প্রতি রহমত করেন তাকে হিদায়েত দেন। আলামিনের বুকের ভেতর চেপে থাকা গলাটুকু খুলে গেল। সে মায়ের কথা শুনতে শুনতে কাঁদছিল। মা বললেন, বাবা, রাসুল সা বলেছেন, যে ব্যক্তি বাবা মাকে খুশি করে সে আল্লাহকে খুশি করে। তুই আজ আমাকে খুশি করলি। এই কণ্ঠ, এই ভালোবাসা, এটাই ছিল আল্লাহর রহমতের আরেক রূপ। বিকালে সে কোরআন খুলল। একসময় সে কোরআন পড়াই ভুলে গেছিল। আরবি পড়ে ভুল করত, তাই ভয় পেত, ভাবত আমি পারি না, আমার পড়া আল্লাহ গ্রহণ করবেন না। কিন্তু সে জানত না, হাদিসে বলা আছে যে কোরআন পড়তে কষ্ট পায় সে দ্বিগুণ সওয়াব পায়। মুসলিম। এই হাদিস যেন তার সামনে দরজা খুলে দিল। যে আয়াতটি প্রথম চোখে পড়ল, আল্লাহর স্মরণে নিশ্চিতভাবেই হৃদয় প্রশান্ত হয়, সূরা রাদের আঠাশ। শব্দগুলো তার হৃদয়ে এমন নরমভাবে ঢুকে গেল যেন কেউ শান্ত করে বলছে, চিন্তা করো না, আমি আছি। তার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছিল। সে পাতার উপর হাত রেখে বলল, হে আল্লাহ, আমাকে কখনো ছেড়ে দেবেন না। সন্ধ্যায় মাগরিব পড়ার পর সে প্রথমবার তাওবা করার নিয়ত করল। কিন্তু সে জানত না কিভাবে তাওবা করতে হয়। তখন তার মনে পড়ল একটি হাদিস, পাপ থেকে তাওবা মানে হল যেমনভাবে ধুলামাটি থেকে কেউ পরিষ্কার হয়। ইবনে মাজা। তাওবার তিনটি শর্ত: এক, পাপ ত্যাগ; দুই, আন্তরিক অনুতাপ এবং ভবিষ্যতে সেই গুনাহে না ফেরার দৃঢ় সংকল্প।
সে সিজদায় পড়ে গেল। চোখের পানি গাল বেয়ে মাটিতে পড়ছিল। হে আল্লাহ, আমি খুবই গুনাহগার, কিন্তু আপনি ছাড়া আমার আর কেউ নেই। আমার হৃদয় পরিষ্কার করে দিন, আমাকে দয়া করে দিন, আমাকে ক্ষমা করুন হে রব্বুল আলামিন। সে সিজদায় অনেকক্ষণ কাঁদল, যতক্ষণ না বুকের চাপা ভার হালকা হল। এই তাওবা তার জীবনের সবচেয়ে বড় মুহূর্ত। এশার নামাজ কখন পড়েছে টেরও পায়নি। রাত এগারোটার দিকে ছাদে উঠল। ঢাকার আকাশে খুব তারকা দেখা যায় না, তবুও যেন সেদিন আকাশ বিশেষ। নরম বাতাস বইছে, মনে শান্তি। হঠাৎ মনে পড়ল এক হাদিস, যে রাতে আল্লাহর জন্য এক মুহূর্ত কান্না করে, ওই আগুন তাকে ছুঁতে পারবে না। তিরমিজি। সে আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করল, হে আল্লাহ, আমি কি সেই ভাগ্যবানদের একজন হতে পারি? আকাশের শান্তি যেন তার হৃদয়ে গলে গেল। মানুষ যখন ভালো পথে হাঁটা শুরু করে, শয়তান তখনই সবচেয়ে বেশি হামলা করে। রাতে ঘুমাতে যাওয়ার আগে তার মনে হঠাৎ কয়েকটা খারাপ চিন্তা আসতে লাগল। আজ তো খুব ইবাদত করলি, কাল না করলে কি হবে? এভাবে তো বেশি দিন পারবি না, তুই তো আগের মতোই আবার হয়ে যাবি। আল-আমিন ভয়
আল-আমিন ভয় পেয়ে চোখ খুলল। এটা কি শয়তান? হাদিস স্মরণ হল, শয়তান মানুষকে হতাশ করে দেয়। মুসনাদ আহমদ। সে ধীরে ধীরে কালিমা পড়ল, লা ইলাহা ইল্লাল্লাহ। তার বুকের ভয় কমে গেল। সে বুঝল পথ সহজ নয়, তাকে লড়াই করতে হবে। একসময় সে ঘুমিয়ে পড়ল, কিন্তু এই ঘুম অন্য সব দিনের ঘুমের চেয়ে আলাদা ছিল। গত কয়েক বছর ধরে সে নাইটমেয়ার, ভয়, অশান্তি নিয়ে ঘুমাত। আজ তার ঘুম ছিল পবিত্র, শান্তিপূর্ণ, আলোকিত। মনে হচ্ছিল তার সমস্ত গুনাহ মুছে গেছে, এমন অনুভূতি। হাদিসে বলা হয়, তওবা করা মানুষের পাপ আল্লাহ এমনভাবে মুছে দেন যেন সে কখনো পাপই করেনি। ইবনে মাজা। এই হাদিস তার হৃদয়ের মধ্যে রাতভর আলো হয়ে জ্বলল। একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার আমাদের জন্য অনেক বড় বিষয়। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন iRC story moon. বন্ধুরা, গল্পের পরের পার্ট খুব শীঘ্রই আসছে, অপেক্ষায় থাকো। পরের এপিসোড খুব দ্রুত আসছে, সাথেই থেকো সবাই। হার্ট। গল্প এখানেই শেষ নয়, পরের পার্ট আসছে খুব তাড়াতাড়ি।